আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তৈরি করব আলু, কপি আর কপির ডাঁটা দিয়ে ডাল। তবে তরকাটা একটু অন্যরকম করে দেব, দেখতে থাকুন। প্রথমে আলুগুলোকে ভেজে নিলাম, ছোট ডুমো করে কেটে নিয়েছিলাম। ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। সব আলাদা আলাদা করে ভেজে নিতে হবে। এবার দিলাম সজনে ডাঁটা। আমি অল্প অল্প করে সব দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতোই দিয়ে নেবেন। এবারে দিলাম ফুলকপির যে কচি ডাঁটাগুলো, সেগুলো একটু টুকরো করে নিয়েছি, আর দিলাম এক মুঠো কড়াইশুঁটি, সেগুলো একটু ভেজে নিলাম। অল্প আছে একটু সময় নিয়ে ভাজলাম। এবারে ওই তেলেই দিয়ে দিলাম muger dal. এক কাপ ডাল আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার একটু ভেজে নেব। ডালটা খুব ভালো করে ভেজে নিয়ে, আমি যেহেতু রান্নাটা করব প্রেশার কুকারে, তাই সমস্ত ভাজা আনাজ, ডাল আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিলাম হলুদ আর নুন। এবারে প্রেশার কুকারটা চাপা দেব। তার আগে একটু সিটির এখানে ঘি মাখিয়ে দিলাম, যাতে ডালটা না চতুর্দিকে ছড়িয়ে যায়। তারপরে দুটো সিটি দিয়ে নিলাম। দুটোর বেশি দেবেন না, তাহলে ডাল বেশি গলে গেলে একটু ফ্যান ফ্যান লাগে, খেতে ভালো লাগে না। ডাল আর আনাজ মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার তড়কা দেওয়ার পালা। সর্ষের তেলে দিয়ে দিলাম এক বড় চামচ ঘি। ঘি আর সর্ষের তেলটা যখন মিশে যাবে তখন দিলাম গোটা জিরে এক চামচ, এক চামচ চিনি আর এক ছোট্ট চামচ হিং। এবার ভালো করে মিশিয়ে নিয়ে তাতে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা অবশ্যই একটু চিড়ে দিয়েছি। তারপরে দিলাম এক বড় চামচ আদা বাটা আর দুটো টমেটো। টমেটো দুটো অবশ্য ছোট ছোটই, চার ফালি করে কেটে নিয়েছি। সবগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। একদম শেষে দিলাম এক মুঠো ধনে পাতা। এইবার এই তরকাটা দিয়ে দিতে হবে ডালের মধ্যে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে নিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি তরকা প্যানে তরকাটা দেওয়ার পরে সামান্য জল গরম করে এতে মিশিয়ে দিলাম। তারপরে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার এই ডাল ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই কিন্তু ভীষণ ভালো খেতে লাগে। চাইলে আপনারা এটা শুধু মুখেও খেতে পারেন। ফুলকপি এখন এমনি তরকারিতে ভালো না লাগলেও এরকম ডালে দিয়ে খান, দেখবেন বেশ লাগছে। শেষ পর্যন্ত যারা থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।